এখন একশো আশি একশো কুড়িতে চলে গেছে কোন ওষুধেই পেশার নামছে না তাই কয়লা ভাইপো অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছে কে হরিদাস পাল বলছে আমি বলবো কৃষ্ণ কল্যাণে যে শিবটাই পদত্যাগ করেছে ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন থাকে আর হরিকৃষ্ণ দ্বিবেদী আছে আলাপন ব্যানার্জী আছে বাঘ দাঁতে দাঁড় করিয়ে দিন যদিও সিদ্ধ হবে না অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজস্থানে কি করেছে গিয়ে খুঁজবে আজকেই ভারত সরকারের নোটিফিকেশন দেখবেন উজালার পাঁচশো টাকার যে সাবসিডি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার দিয়েছে এসব কথা বলে লাভ নেই যাদের রাজ্যে পেট্রোল ডিজেল এবং রান্নার গ্যাস

এলিআনতে দিল্লি খান मोदी তাদের টাকা ফেরত করাবো চিট যে সম্পত্তিগুলো অধিগ্রহণ হয়েছে ইডি অকশন করে 3000 কোটি টাকা পেয়েছে এবং যেভাবে মিউল চেসস্কু এবং নীরম মুদি 82% টাকা পিএনবিকে ভারত সরকার ইডি এর মাধ্যমে ফেরত করিয়েছে একইভাবে ভাবে যারা সাফালা

পরিষ্কার চাল আর ভালো গম সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিতে ওই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিক বাকিদুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি এটি যায় এবং আক্রান্ত স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ সেইটা হয়তো ইডি করছে করা উচিত আমরা ওখানে জিতব ভাইপোর দিগিং আটকে দিতে পারলে আমরা জিতব উনি ওখানে পুলিশ শকত মোল্লা জাহাঙ্গীর স্বামীদের উপর নির্ভর করে এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করা ইলেকশন কমিশনকে ধন্যবাদ বসিরা ডায়মন্ড হারবারের মতো গুন্ডা এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে পয়লা জুন তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে তারপরে লড়াইয়ের ময়দান

ওখানে চারজন মারা যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয় আমরা তো বলছি তো নোটিস নয় এই ব্যক্তিদেরকে গ্রেফতার করা উচিত এনআইএ অবহেলা করছে অবিলম্বে গ্রেফতারের দাবি করছে তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক যে বোমা বানতে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল কেন কেন চারজন গ্রামবাসী সেখানে বিস্ফোরণে তাদেরকে মৃত্যুর মুখে পড়তে হয়েছে আর ডিয়ার লটারি ছাড়া অন্য কিছু বোঝে না নিয়ে আমি বলতাম মিলেছে তো মিলেছে পাঁচশো টাকা দিয়েছে আমি না লটারি আর সিএসি দু টাকা মিটার এখন আট টাকা করে দেন বিজেপি কে আনুন আমরা এখানে মনোফলি ব্যবসা সিএসসি তুলে দেব সিএসসি কত পয়সা দেখেছেন তৃণমূলকে চারশো কোটি ডিয়ার লটারি একুশ হাজার মদের দোকান এইটা হচ্ছে তৃণমূলের ক্যাপিটাল